চরমোনাইয়ের কারণে আমার নির্বাচনে বিশাল কোনো বাধা হবে বলে আমি মনে করি না। এটা 11 দলীয় যেটি জোট ছিল আমাদের, এবং এই জনগণের প্রত্যাশা ছিল যে 11 দলীয় জোটের মাধ্যমে ইসলামী দলগুলো একত্রিত হয়ে নির্বাচন করবে। এখন মানে টপ লেভেলের নীতি নির্ধারকদের মাধ্যমে এটিকে যেভাবেই হোক, আমরা কাউকে দোষ দিয়ে বলবো না, যেভাবেই হোক এটি সমন্বয় ঘটে নেই। সমন্বয় না ঘটার কারণে আজকে বাংলাদেশ জামাতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী আন্দোলনের ভিতরে এখন উভয় দলেরই ক্যান্ডিডেট এখানে অবস্থান করতেছে। তা এখন এটিতে আমি বলবো যে এটির জন্য ভোট যুদ্ধে আমি খুব একটু বাধা কিছু মনে করি না। এই চরমোনাইয়ের কারণে আমার নির্বাচনে বিশাল কোনো বাধা হবে বলে আমি মনে করি না। কারণ এদেশে ইসলামী শাসন কায়েমের চরমোনাইয়ের যারা সাধারণ ভোটার, তারাও এটিকে নিচ্ছে যে যাকে দিয়ে এই এলাকায় ইসলামী শাসন অথবা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য যাকে দিয়ে এগিয়ে যাওয়া সম্ভব, তার পিছনেই তারা কাজ করবে, এরকম জনশ্রুতিতে আমি জানতে পারতেছি। যার কারণেই আবার এটিকে নিয়ে আমি অত ভীতও নয় এবং আমি আশা করি তাদের যারা সঠিক বুঝের মানুষ তারা আমাকে ভোট দিবে এবং আগামী দিনে নির্বাচনে তারা আমাকে সহযোগিতা করবে। আর যে বিষয়ে যিনি ক্যান্ডিডেট ওনার বিষয়ে আমি ব্যক্তিগতভাবে কোনো কথা বলতে চাই না, কিন্তু তার আরও বোধহয় সময় লাগবে তাকে পরিচিত হইতে এবং এলাকায় এরকম একটি প্রতিনিধিত্ব করার জন্য যে বয়স, শুধু শিক্ষাগত যোগ্যতা মানুষকে একটা নির্বাচনের জন্য তৈরি করে দেয় না, একটি মানুষকে তার পরিপূর্ণ মানুষের সাথে গণসংযোগ এবং সামাজিক কাজের সাথে সম্পৃক্ত থেকে সকল মানুষের সাথে সমন্বয় করে তাকে তৈরি হতে হয়। আমার মনে হয় তার বয়স আছে, সে আগামীতে চেষ্টা করলে ধীরে ধীরে এগিয়ে আসতে পারবে। এবার আমরা আশা করব যে তার একটু ছাড়ের মনোভাব যদি সৃষ্টি হয় তাহলে আমার আর একটু সুবিধা হবে, আর না হলে আমি তাকে নিয়ে অতটা ভীত না যে চরমোনাই থাকার কারণে আমার নির্বাচন বিঘ্নিত হবে, এটা আমি মনে করি না।